আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my blog. আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমার খামারে টোটাল 25 প্রজাতির মুরগি আছে। অনেকে আসলে ভিডিওর মধ্যে শর্ট শর্ট করে প্রত্যেকটা মুরগি দেখানো হয়, অনেকে বুঝতে অসুবিধা হয়। তো আজকে প্রপারলি প্রত্যেকটা মুরগির একেবারে নাম সহ বর্ণনা দিয়ে বোঝানোর চেষ্টা করবো যে এটা এই ব্রিড বা এটার এই তফাৎ বা এটা এমন সৌন্দর্য, এটা আজকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে মুরগিটা দেখাবো সেটা হচ্ছে আমার, প্রথম থেকে শুরু করি, আমি এখান থেকে এক লাইন দিয়ে যাবো। আমার এখান থেকে পুরো সেট মুরগি আছে, আমি প্রথম থেকে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে বা দেখতে সুবিধা হবে। প্রথমে এখানে যে মুরগিটা আছে সিলভার সেব্রাইট। সিলভার সেব্রাইট কিন্তু ওয়ার্ল্ডের ভিতর সব থেকে সুন্দর প্রজাতির একটি মুরগি। এগুলোর গায়ে প্রিন্টের জন্য সেব্রাইটের বেশ অনেকগুলো কালার হয়, সিলভার হয়, গোল্ডেন হয়, বাফ হয়। তো আমার কাছে তিনটে কালার আছে। তো আমি প্রথমে আপনাদের যেটা দেখেছি এটা সিলভার সেব্রাইট। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এদের গায়ের সাদা কালো প্রিন্টের জন্য এটা কিন্তু খুবই বিখ্যাত। আর এটা সাদা কালো, যার কারণে এটার নাম সিলভার সেব্রাইট। এটা কিন্তু মোটামুটি ভালোই ডিম দেয়, সাইজে অনেক ছোট। একটা মুরগির ওজন আপনার কেমন হতে পারে দেখাতে 700-800, সর্বোচ্চ 1 কেজি, 1 কেজি হবে না, 700-800 গ্রাম একটা মোরগ মুরগির ওজন হয়ে থাকে। আর এরা আপনার মাসে একটা মুরগি 10 থেকে 12টা ডিম দিয়ে থাকে, মোটামুটি ভালো। আর এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি ভালো বলা যায় না, কারণ সেব্রাইটের সব থেকে বড় সমস্যা ঠান্ডা। তো চলুন তারপরে ব্রিডটা দেখে আসি। এখানে যে পরবর্তী যে ব্রিডটা আছে সিলভার ওয়েন্ডার। তো সিলভার সেব্রাইট আর সিলভার ওয়েন্ডার প্রায় কিন্তু পাশাপাশি বলা যায়, কারণ সিলভার সেব্রাইটের গায়ে যেমন সাদা কালো প্রিন্ট, ঠিক সিলভার ওয়েন্ডারটারও কিন্তু তেমন সাদা কালো প্রিন্ট। এই জন্য ওইটা সিলভার সেব্রাইট বলা হয় আর এটা সিলভার ওয়েন্ডার। দুইটার ভিতরে প্রায় আপনার পাশাপাশি আপনার কালার বলেন বা আপনার দেখতে মাথার টাচটা অনেকটা একই রকম। আর সিলভার ওয়েন্ডার গুলো এটা কিন্তু সাইজে অনেক বড়। একটু আগে যে বলছি সিলভার সেব্রাইট গুলা আপনার 700-800 গ্রাম ওজন হয়, আর একটা ওয়েন্ডারের ওজন প্রায় 3 থেকে 4 কেজি হয়ে থাকে মেল গুলা, আর ফিমেল গুলা 2.5 থেকে 3 কেজি। তো এটা হচ্ছে সিলভার ওয়েন্ডার। এটা কিন্তু মোটামুটি ভালোই ডিম দেয়, প্রচুর পরিমাণ ডিম দেয় আপনার এই মুরগিটা। আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি ব্রিড। বাফ সেব্রাইট, এটাও সেব্রাইট একটা ব্রিড, এটা হলুদ, তার কারণে এটা বাফ বলা হয়। এটা কিন্তু খুবই রেয়ার। আর সেব্রাইটের ভিতরে কিন্তু একটি দামি কালার, আপনার গোল্ডেন সিলভারের তুলনায় বাফটার কালারটা একটু একটু দামি কালার। আর এটা কিন্তু এই যে হলুদ আর আপনার একটা গোল্ডেন টাইপের, যার কারণে এটা বাফ বলা হয়। এটা আপনার সেম ওজন, আপনার গোল্ডেন আর সিলভার এবং বাফ তিনটার ওজন ওয়েট সেম, কিন্তু এরা সিলভারের তুলনায় একটু ডিম কম দিয়ে থাকে। তারপরে যে ব্রিডটা দেখাবো আমি, এখানে আপনার স্প্ল্যাশ ওয়েন্ডট আছে। ওয়েন্ডটের একটা কালার জায়গায় আমি দেখিয়েছি সিলভার ওয়েন্ডট, আর এরপর আরেকটা ওয়েন্ডট, এটা স্প্ল্যাশ, এটাও সেম ওয়েট। আপনার মেলগুলা 3 থেকে 4 কেজি ওজন হয় এবং ফিমেল গুলা 2.5 থেকে 3 কেজি। এরাও মাশাআল্লাহ খুব প্রচুর পরিমাণ ডিম দেয়। আসলে বড় জাতের মুরগি তো, বড় জাতের মুরগি বলতে যথেষ্ট ডিম দেয়, কিন্তু এদের একটা সমস্যা আছে, বড় জাতের মুরগিগুলা অতিরিক্ত গরমে যখন তখন স্ট্রোক করার ভয় থাকে, তো যার কারণে এদের গরম থেকে আপনি সেভ করতে পারলে এরা আলহামদুলিল্লাহ খুব ভালো একটি ব্রিড, রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো। তারপরে যে ব্রিডটা দেখাবো, অনেকে যারা আমার রেগুলার ভিডিও দেখেন এরা বুঝবেন, এটা বলা হয় দেশি বক। দেশি বক কেন? আসলে বকগুলো পা লম্বা লম্বা, আর এবার যে ব্রিডটা মুরগিটা দেখাচ্ছে এটাও পা লম্বা লম্বা, এটা হচ্ছে মডার্ন গেট। আমি এটা দেশি বক বলে থাকি। এরা কিন্তু আসলে ওজনে অনেকটাই কম, এটা পুরো অ্যাডাল্ট মুরগির ওজন 7 থেকে 800 গ্রাম ওজন হয়ে থাকে। আর এরাও যথেষ্ট ডিম দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ খুবই ভালো। এটি কিন্তু খুবই সুন্দর একটি ব্রিড, যেটা সরাসরি দেখতে না আরো বেশি ভালো লাগে। হয়তো ভিডিওতে এদের পায়ের হাইটটা আমি কতটা বোঝাতে পারতেছি না, কিন্তু মাশাআল্লাহ ব্রিডটা কিন্তু খুবই সুন্দর, ডিমও ভালো দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও মোটামুটি ভালো। আর এটা আমাদের বাংলাদেশের বাজারে চাহিদাও খুব ভালো আছে ব্রিডটার। সুলতান, আমার সুলতান বাবা, তার মানে নামের সাথে মুরগির না একটা সুলতান সুলতান ব্যাপার আছে মুরগিটার। তো এটা কিন্তু খুবই কিউট এবং খুবই সুন্দর। আর এরা কিন্তু সাইজে কিন্তু যথেষ্ট বড়, এটা কিন্তু মোটামুটি অনেক বড়, অনেক বড় সাইজ। আর এগুলো মাশাআল্লাহ কিন্তু দেখতে খুবই সুন্দর। বিশেষ করে এদের মেলগুলোর মাথার সামনে একটা ভি শেপ থাকে, এই শেপটার জন্য সাদার ভিতরে লাল, আর তারপর পায়ে অতিরিক্ত পশম, এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর ওয়েট একটা 2 কেজির মতো হবে মেবি। আর এরা আসলে গরম টোটালি সহ্য করতে পারে না, গরমে ডিমই তো দেয় না, শীতে এরা মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এই এটা পছন্দ, আমার পছন্দের তালিকায় সুলতান কিন্তু খুবই সুন্দর একটি ব্রিড। এরপরে আছে সাদা জাপানিজ। আসলে বর্তমানে বাংলাদেশের সব থেকে ভাইরাল কয়েকটা মুরগির ভেতরে জাপানিজ কিন্তু একটা ভাইরাল মুরগি। তো আমার কাছে জাপানিজের তিনটা কালার আছে, হোয়াইট, ব্ল্যাক টেল এবং বাপ কালার। তো তার ভিতরে যেটা এখন দেখাচ্ছে এটা হোয়াইট জাপানিজ। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই স্মল সাইজের একটি মুরগি। এগুলা কিন্তু হয়তো মেবি 500-600 গ্রাম ওজন হবে, মোটামুটি ভালোই ডিম দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তো এটা কিন্তু বর্তমানে আমাদের দেশে মানুষের পছন্দের ভিতর একটি শীর্ষ তালিকায় আছে এই মুরগিটি। সুইস অ্যাপেলজার, সুইস অ্যাপেলজার কিন্তু একটি অসাধারণ ব্রিড। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই ভালো যে আপনার এই মুরগিটা যদি অসুস্থতা হয় তা আপনি কোনোভাবে বুঝতে পারবেন না যে এই মুরগিটা অসুস্থ, কারণ এ লাফালাফি ঝাপাঝাপি এতটাই অ্যাক্টিভিটি যেটা আসলে অকল্পনীয়। খুবই অ্যাক্টিভিটি, প্রচুর পরিমাণ ডিম দেয়। এক প্রকার বলা যায় মাসে 30 দিনের থেকে 20টার উপরে ডিম পাওয়া যায়। আর একবার ডিম দিয়ে স্টার্ট করলে মোটামুটি 2-3 মাস ডিম দিতেই থাকে। আর এটা কালার কিন্তু খুবই সুন্দর। আমি একটা সময় এই মুরগিটার নাম স্টাইলিশ স্টার বলতাম, কেন? কারণ এদের মাথার যে ঝুঁটিটা না অল্প পরিমাণের, আগে যে মানুষ চুলি স্পাইক করতো ঠিক ওই ধরনের লাগে। তো মাশাআল্লাহ এই মুরগিটা কিন্তু খুবই সুন্দর লাগে সরাসরি। আর এগুলো সাইজও কিন্তু মোটামুটি বড়, এক একটা মুরগি প্রায় 2 কেজি ওজন হয়ে থাকে। এরপরে যে মুরগিটি আছে গোল্ডেন সেব্রাইট। এর আগে কিন্তু আমি সিলভার সেব্রাইট দেখাইছি, বাফ সেব্রাইট দেখাইছি, এবার দেখাবো গোল্ডেন সেব্রাইট। তো এই বড় বড় সেব্রাইটটা কিন্তু আসলে অনেক সুন্দর, যে কালারই হোক না কেন। তো আমার কাছে তিনটে কালার আছে, তিনটে কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এইটা হচ্ছে গোল্ডেন কালার, এরাও মোটামুটি ভালোই ডিম দেয়, বরং সব থেকে কম ডিম পাই আমি বাফ কালার থেকে, তারপরে ডিম পাই সিলভার, আর তার থেকে বেশি ডিম পাই আমি সব থেকে গোল্ডেন। গোল্ডেন গুলো না প্রচুর আকারে ডিম দেয়, আর এগুলো প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, বাপের তুলনায় গোল্ডেনের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। আর এগুলোর ওয়েট এক একটা 700-800 গ্রাম মেবি এমনই হবে।
বাপ জাপানিজ, বাপ জাপানিজ আমি কিন্তু হোয়াইট জাপানিজ দেখাইছি, জাপানিজের একটা কালার, এটা হচ্ছে বাপ জাপানিজ। তো বাপ জাপানিজটা মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর। একটা ফিমেল অলরেডি ডিমের জন্য বসে আছে, আর এখানে একটা মেল একটা ফিমেল আছে, এখানে দুইটা ফিমেল একটা মেল। এগুলো ওয়েট 500 থেকে 600 গ্রাম, মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে খুবই ভালো বাপ জাপানিজ। আমেরিকানা, আমেরিকানার কিন্তু একটা বিশেষ অর্থ আছে, সেটা হচ্ছে এরা ব্লু কালার ডিম দিয়ে থাকে। তো এই মুরগিটা কিন্তু খুব রেয়ার একটি মুরগি আর খুবই দামি বা যা খুবই সুন্দর একটি মুরগি। বিশেষ করে এদের মেলগুলার যে মুখে দাড়ি আছে না, দাড়িটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আর এদের কিন্তু ব্যাক সাইডে লেজ নাই, এটা কিন্তু এরকম একদম ফুটবলের মতো গোল দেখায়। এই যে দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু মোটামুটি ভালোই ওয়েট, এক একটা প্রায় 2 থেকে 3 কেজি ওজন হয় এবং এটা কিন্তু যথেষ্ট ভালো ডিমও দেয়। আর ডিমের কালারটা ব্লু। এই মুরগির সব থেকে বড় বৈশিষ্ট্য এটা ডিমের কালারটা ব্লু কালার ডিম দেয়, যেটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। এরপর যে ব্রিডটা আছে বুটেট বেন্টাম। বুটেট বেন্টামটা না আসলে এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, কারণ এদের গায়ে কালারের থেকে এদের পায়ের ফেদার গুলোর জন্য এই মুরগিটা বেশি বিখ্যাত। আসলে আমার তো মুরগিটার পায়ের ফেদারটা নষ্ট হয়ে গেছে, তো পায়ের ফেদার থাকলে বুঝতে পারতেন যে এদের পায়ে কি পরিমাণে ফেদার হয়। আর এই ব্রিডটা কিন্তু খুবই স্মল একটা ব্রিড। আপনারা যারা বাসা বাড়িতে মুরগি পালতে চান তাদের জন্য এই ছোট ব্রিড আমি সাজেস্ট করবো। বুটেট, জাপানি, শেরমা, সেব্রাইট, এই ধরনের মুরগিগুলো না আপনি যে কোনো জায়গায় খুব ভালোভাবে পালতে পারেন। এগুলো মাশাআল্লাহ দেখতেও সুন্দর, ডিমও মোটামুটি ভালোই দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি খুবই ভালো। ন্যাকেট সিল্কি, সিল্কির কিন্তু অনেকগুলো ভেরিফাই হয়, সিল্কির অনেকগুলো কালার হয়। আমার কাছে আরো অনেক কালারের সিল্কি আছে, পাটেস কালার। তার ভিতরে সব থেকে সুন্দর ন্যাকেট সিল্কি, যেটা গলা শিলা সিল্কি বলা হয়। যেমন আমাদের দেখা যায় বাসা বাড়িতে বা গ্রামে আপনার গলা শিলা দেশি মুরগি, তো সেই গলা শিলা সিল্কি মুরগি যেটা আসলে দেখতে না খুব সুন্দর লাগে, বিশেষ করে সাদার ভিতরে যে কালো কালার যে গলা দেখায়, এইটার জন্য বিশেষ করে এই মুরগিটা না অসাধারণ কিউট লাগে দেখতে। তো এরা কিন্তু খুব বেশি ওয়েট না, হয়তো মেবি 1 কেজির মতো ওয়েট হতে পারে, মোটামুটি ভালোই ডিম দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। জাপানিজ ব্ল্যাক টেল, আসলে জাপানিজের হোয়াইট টেল দেখাইছি, বাপ টেল দেখাইছি, এবার দেখো ব্ল্যাক টেল। ব্ল্যাক টেল বলতে যেটা বডি সাদা লেজটা কালো। তো মাশাআল্লাহ ব্ল্যাক টেল মুরগিটা কিন্তু খুবই সুন্দর। এটা আপনার ফার্স্টে আমি ব্ল্যাক টেল কালেকশন করছি, পরে বাপ কালার, তারপরে সাদা কালার। তো ব্ল্যাক টেলটা কিন্তু এটা কিন্তু যথেষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো একটি ব্রিডের মুরগি এবং দেখতেও কিন্তু আসলে সাদার ভিতরে কালো যে কোনো জাতের মুরগি দেখতে না একটা অসাধারণ সুন্দর লাগে। এদের লেজগুলো আমাদের যে লক্ষা কৌতার আছে না, লক্ষা কৌতারের মতোই দেখায়। আসলে এখন লেজটা পড়ে গেছে, যার কারণে ওর সৌন্দর্যটা না এখন ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু যারা জাপানিজ সম্পর্কে আইডিয়া আছে, শো কোয়ালিটি জাপানিজ, তারা বুঝবেন যে আসলে জাপানিজটা কতটা সুন্দর। পাগুলো খাটো খাটো, হাঁটলে এদেরকে খুবই সুন্দর লাগে। পলিশ ক্যাপের অনেকগুলো ভেরিফাই আছে, তো তার ভিতরে আমার কাছে একটাই এখন পলিশ ক্যাপ আছে, বাপ পলিশ ক্যাপ। এর আগে কোকো পলিশ ক্যাপ ছিল, হোয়াইটটা পলিশ ক্যাপ ছিল, সাদা পলিশ ক্যাপ ছিল, আমি সবকিছু বাদ দিয়ে না এখন বাপ পলিশ ক্যাপটা রেখে দিচ্ছি। বাপ পলিশ ক্যাপটা মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটা এই যে হলুদ কালার, আর মোটামুটি বাপ পলিশ ক্যাপ মুরগিটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো বলা যেতে পারে, কারণ এরা রোগ খুবই কম হয়, আবার ডিমও মোটামুটি ভালো পারে, আবার বাংলাদেশের বাজারে এদের মোটামুটি ভালো চাহিদাও আছে।
সব মিলে আসলে মাশাআল্লাহ এটা খুবই সুন্দর মুরগি একটা। আমার অনেকগুলো ছিল, সব বাদ দিয়ে দিচ্ছি। আর এরা কিন্তু ভালোই ডিম দেয় মোটামুটি, আপনার মাসে একটা মুরগি 15 থেকে 18টা ডিম দিয়ে থাকে এই মুরগিটা। এটা মোটামুটি ডিমান্ডও খুবই ভালো। রোজকম, ব্ল্যাক রোজকম, এটা কিন্তু খুবই একটি দামি ব্রিড। আসলে এটা এখনো বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে পারেনি, বেশ কয়েকজনের কাছে আছে রোজকম। এটা কিন্তু খুবই অল্প পরিমাণ ডিম দেয়, একটা মুরগি 8টা থেকে 10টা ডিম দিচ্ছে। ওয়েটও খুব কম, একটা মুরগির ওয়েট হয়তো 400-500 গ্রাম হতে পারে। আর এটা কিন্তু যে পুরো বডিটা কালো, আপনার কানের কাছে একটা সাদা দুল আছে। আর এদের মাথার তাজ, মেলটার মাথার তাজ দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা কিউট দেখায় ব্ল্যাক রোজকম মুরগিগুলা। তো মাশাআল্লাহ আসলে এটা কিন্তু খুবই সুন্দর। আর এখন এটা নিউ ব্রিড, যার কারণে এটা মোটামুটি ডিমান্ডও খুব ভালো বলা যায় এখন। বাপ পলিশ ফ্রিজেল, বাপ পলিশ ফ্রিজেলটা কিন্তু বাপ পলিশ ক্যাপ আর বাপ পলিশ ক্যাপ ফ্রিজেল দুটা কিন্তু পাশাপাশি ব্লাড লাইন। জাস্ট বাপ পলিশ ফ্রিজেলের পাখনাটা উল্টানো আর পলিশ ক্যাপের পাখনাটা গায়ে প্লেন। তো আসলে বাপ পলিশ ক্যাপটা কিন্তু বরাবরই বলা যেতে পারে বাপ পলিশ ক্যাপের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, ডিমও পারে ভালো। আর এগুলা কিন্তু জাস্ট দেখতেও কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে মেলটা যে গায়ের গেট আপ না, এটা আসলে খুবই সুন্দর লাগে। ওটা কিন্তু এমন একটা ব্রিড যেটা স্মল ফাইটার যারা পালে বুঝবে, একটা একটা ফাইটার প্রায় অনেক হাইট হয়, একটা একটা ফাইটার প্রায় 5 কেজি মতো ওয়েট হয় মেবি। আর একটা কোষামো কিন্তু ঠিক এতটুকু সাইজ, স্মল সাইজ। আর কোষামো গুলো কিন্তু আপনার মোটামুটি দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, ছোট স্মল ফাইটারের একটি জাত কোষামোটা, কিন্তু এগুলো স্মল সাইজ। ডিমও যথেষ্ট ভালো দেয়, যথেষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আর প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ। আপনার কাছে এত মুরগি আছে তার ভিতরে জন্য এটাই খুব অ্যাক্টিভ। আসলে ফাইটার মুরগিগুলো বলতেই অ্যাক্টিভ, ফাইটার যত প্রকার মুরগি আছে এটা প্রচুর অ্যাক্টিভ হয় আর প্রচুর গায়ে শক্তি হয়ে থাকে এক কথায়। এই মুরগিগুলা মোটামুটি ডিম দেয় ভালো, যথেষ্ট ডিম দেয়, এরা 6 মাসে অ্যাডাল্ট হয়ে যায়। এখানে আমার কাছে আরো প্রায় অনেক প্রজাতির মুরগি আছে, শেরমা আছে, আপনার মিলি আছে, আপনার এরকম আরো অনেক জাতের আমার মোটামুটি এখনো মুরগি আছে, কসিং আছে। তো আসলে আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আজকে ভিডিওতে হয়তো আর কিছু দেখানো সম্ভব হবে না। তো পরবর্তী ভিডিওতে হয়তো আরো বাদ বাকি মুরগি দেখাবো। এই সাইডে আমার আরো অনেক মুরগি আছে, অনেক মাশাআল্লাহ। এই সাইডে আসলে দেখলে বুঝতে পারবেন, এই সাইডে এখনো খাঁচার ভিতরে অনেক মুরগি, এই সাইডে সবগুলো মুরগি। আসলে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।